এটা ডুয়ার্সের উল্টা ঘরের চিত্র, উপরেরটা পরের আর নিচেরটা আগের, দুটোর মধ্যে কত ডিফারেন্স। আগে কত সুন্দর ছিল ডুয়ার্সের, একদম সব বন্যায় শেষ করে দিল। ডায়না নদীর জল সব ভেঙে গেছে। একটা ঐতিহ্যবাহী একটা প্লেস ছিল ডুয়ার্সের উল্টা ঘর, সবাই জানতো, ঘুরতেও আসতো, কত সুন্দর। শেষ হয়ে গেল এই বন্যায়, সব শেষ করে দিল, কিছুই রইল না। বানারহাট আর হচ্ছে এই উল্টা ঘর, এগুলো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু মানে ধ্বংসস্তূপগুলোই রয়ে গেল, বন্যায় সব শেষ করে দিল। এই horpaban, এই যে উল্টা ঘর অর্ধেকটা আছে, একদম সব শেষ হয়ে গেল বন্যার জলে।